জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই, বেশি তো ভালো নেই তোমরা জানোই। তো সকাল সকাল না বৃষ্টি শুরু হয়ে গেছে সেই রাত থেকে। আর আমার মা তো সকাল সকাল বেরিয়ে যায় ঘর থেকে, যা যা করতে লাগে ঘর ঝাড় দেওয়া, মোছা সমস্ত কিছু করে তারপর সোনামার আর বাবুর কাপড় চোপড় ধুয়ে স্নান দান করে সোনামার খাবার বানানো, তারপর সোনামাকে খাওয়ানো উঠানো সব কিছু করছে আমার মা। আর তারপরে আমাকে একটু চা বানিয়ে দেওয়া, খাবার বানিয়ে দেওয়া। আমারটা হচ্ছে শাশুড়ি মাও করছে, মাও করছে। আবার শাশুড়ি মার তো সবার জন্য রান্নাও করতে হয়, তোমরা তো জানো শাশুড়ি মার হচ্ছে অনেকটা বয়স হয়ে গেছে, তেমন পারে না। আর এক দিদিভাই বলেছিল তুমি ঘরে মর্টিন আর ধূপকাঠি জ্বালিও না। তো এটা কি বলো তো, এটা হচ্ছে নিয়মের মধ্যে আমার শাশুড়ি মা হাতে দিয়ে বলেছে সকালে, দুপুরে আর হচ্ছে সন্ধ্যাবেলা ধূপ জ্বালাতে, ঘরের মধ্যে ধূপকাঠি আর কি। আমরা যেহেতু গ্রামে থাকি তার জন্য আমাদের কিন্তু অনেক রকম নিয়ম, সবার পরিবেশের সাথে সবার পরিবেশের কিন্তু কোনো মিল থাকে না। যেমন যারা যারা টাউন শহরে থাকে তারা কিন্তু এসব অশৌচ আতুর কিচ্ছু মানে না, তাদের নিয়ম একদমই আলাদা। অনেকেই দিদি ভাইরা বলেছ যে এত সুন্দর একটা খুশির খবর, কিসের আবার অশৌচ। তো আমাদের এই গ্রামের দিকে এসব মানাই হয়, কি করা যাবে বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো দেখতেই পেলে আমি ঘরের ভিতরে লিখে দিয়েছি, এটা লিখতে লাগে। আর সোনামার বাবু এই দেখো কম্পিউটার দোকান থেকে লিখে এনেছে কত সুন্দর করে প্রতিটা দরজার সামনে। আমাদের এই ঘরে তো দুটো দরজা আছে, রাস্তার ওইদিকে একটা দরজা আর আমাদের বাড়ির সামনে একটা দরজা, তারপরে জানলা সব দিকে দিয়ে দিয়েছে বাইরে।
দিতে হয়, এটাও আর একটা নিয়ম। তো তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে কত নিয়ম আমাদের। তো যেটুক নিয়ম আছে ওইটুক তো পালন করতেই হবে, তাই না? এসব হচ্ছে বড়দের কথা, তো বড়দের কথা কি করে অমান্য করব বলো? আর তোমাদের সাথে একটু কীর্তনও শুনিয়ে দিলাম নিজের গলায়, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর দেখো আমার মা এদিকে কি করেছে আমার জন্য। আজকে বলেছিলাম যে একটা কোয়াশ ভাজি করো, তার সাথে একটু সয়াবিন ভাজি করো, বেশি কিছু লাগবে না, অল্প একটু কিছু হলেই হবে, একটু একটু ভাত খাই। আর তিনটা টিফিনের মধ্যে এখানে দিয়ে দিচ্ছে এই যে ভাজি দিয়ে দিয়েছে, ডাল দিয়ে দিয়েছে পাতলা করে মসুর ডাল, মসুর ডালটা খেতেই হবে আর কি। তারপরে এখানে একটু ভাত দিয়ে দিবে, তো যেটুক ভাত দিবে সেটুক ভাতই কিন্তু আমি দুবার খাই, কোনো সময় তিনবারও খাই, বেশি খেতে পারি না। একটুখানি মুখে দিলেই এই যে পেটের দিকে টান পড়ে, কাটার জায়গায় খুব ব্যথা করে, পেটের চামড়াগুলো খুব ব্যথা করে। এ কষ্ট, এত কষ্ট আমি আগে জানতাম না। আমার সোনামা তো নর্মাল ডেলিভারি হয়েছিল। নর্মাল ডেলিভারিতে কি হয় জানো তো, যতক্ষণ তোমার বেবি হয়ে যায় তার আগ পর্যন্ত কিন্তু ব্যথাটা প্রচুর থাকে, হয়ে গেলে তারপরে অত ব্যথা থাকে না। কিন্তু সিজারে এখন বুঝতে পারছি হওয়ার আগ পর্যন্ত কোনো কিছুই নেই। ভালো মানুষটা গেলাম, ভালো মানুষটাকে কেটে কুটে এই অবস্থা করে দিয়েছে, এখন সোজা হয়ে দাঁড়ানোই মুশকিল হয়ে যাচ্ছে। তো কী আর করব, যারা যারা হয়েছো আমরা তারা তারাই কিন্তু বুঝবো, অন্য কেউ বুঝবে না। তোমার কষ্ট দেখে তোমাকে না কথা শোনাতে ছাড়বে না যে তোমারই কি শুধু হয়েছে, এরকম কথা শুনতে হচ্ছে আমাকে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখতেই পাচ্ছ কি কি আমি এখন এই যে বড় টিফিনের ঢাকনাটার মধ্যে একটু নিয়ে খাবো, বেশি তো খেতে পারি না, এইটুকুই কত কষ্ট করে খেতে হয়। ওই যে খেতে হবে, নাহলে তো বাবু আবার খাবার পাবে না। আর দেখো এখানে ছোটো টিফিন বাটিতে কালো জিরে গুঁড়ো করে দিয়েছে, কালো জিরে খেতে হবে। এই কালো জিরে দিয়ে খাওয়া খুবই মুশকিল, এত তেতো লাগে, মানে অল্প খাও ঠিক আছে, কিন্তু বেশি খেলে একদমই ভালো লাগে না, তিতো লাগে। কিন্তু কি করব, ওই যে বাচ্চার জন্য খেতেই হবে। তো এর আগের ভিডিওতে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার ভিডিও দেখে আমার কথা শুনে আমার সাথে সাথে তোমরাও কান্না করেছো। প্রত্যেকটা দিদি ভাই কথা বলেছো যে তোমার সাথে সাথে আমিও কান্না করে ফেললাম, এমন একটা কমেন্ট ছিল না যে তোমরা বলনি এই কথা। আর আমার ঘরে গোপুসোনা এসেছে, তোমরা এত খুশি হয়েছো, আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে আমি কান্না করেছি, এতটাই ভালোবাসা দিয়েছো তোমরা। আর সোনামাকেও তো দেখো এদিকে আমি পিয়ালিকে বললাম যে পিয়ালি একটু ভিডিও করে আন না, আমার সোনামাকে একটু দেখি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল বাইরে যায়নি। আর সোনামা এদিকে আমার শুয়ে রয়েছে খাওয়া দাওয়া করে। তো দিদি ভাইরা, তোমাদেরকে জানাই আমি আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার এই বিপদের দিনে আমি অনেক নতুন ভিউয়ার্স, মানে সাধারণ ভিউয়ার্স দিদিভাইদের দেখেছি, কমেন্ট করেছো, তোমরা প্রতিনিয়ত বলেছো যে ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না। তো তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তোমরা বড় কমেন্ট না করলেও ছোট একটা কমেন্ট করো, তাহলেই আমি বুঝে যাব। তো আর তোমরা সবাই যে এত সুন্দর কমেন্ট করেছো, আমাকে সাহস দিয়েছো, তার জন্য তোমাদেরকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আমার শ্যামলী দিদিভাই বলেছিল তুমি তোমার মেয়েকে ধরবে, আদর করবে, কিসের আবার অসুস্থ? তো ওই যে অসুস্থ আছেই, ধরো আমাদের এখানে ওই যে নিয়ম, তো আমি যে সোনামাকে আদর করতে পারছি না সেই কষ্টটা তোমরাও ফিল করেছো। আর অনেক দিদিভাই বলেছো এখনই নিও না, তোমার কাটার মধ্যে যদি লেগে যায় তাহলে তুমি অনেক কষ্ট পাবে। কষ্ট হলেও কি করব বলো, ওই যে সোনামাও তো আর শরীরটা ভালো নেই, অসুস্থ, আর আমিও তো এখন সোনামাকে নিয়ে কোলে নিতে পারবো না। ধরো এখনও কাটা আমার এক সপ্তাহ হয়নি, তার জন্যই আর কি বাড়ির লোকও দিবে না। আর সোনামাকে ওর বাবুই রাত্রে রাখে, আর আমার মা সারাদিন করে যা যা করতে হয়। আর এখানে দেখো কি করছে, আজকে যেহেতু ছয় ষষ্ঠী 6 দিন, তো ছয় ষষ্ঠীর কিছু নিয়ম থাকে। এই 6 দিনের মাথায় হচ্ছে 6 দিনের দিন নাম রাখতে লাগে, ছয় ষষ্ঠীর অনুষ্ঠান একটু করতে হয়। তো এখানে দেখো আমার মেজো মামি শাশুড়ি এসেছে, সব কিছু দিয়ে দিচ্ছে। আর হচ্ছে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, একটা বড় প্রদীপের মধ্যে 6টা সলতা দিয়েছে। তো 6টা সলতার পাশেই হচ্ছে কিন্তু নিচে নাম লিখে দিয়েছে। তো সেই নামগুলো মানে নামের সলতাগুলো জ্বলতেই থাকবে। তো দেখো ওই যে নিচের দিকে নাম লেখা আছে, ভাগনা নাম লিখে দিয়েছে। আমি যেহেতু রাজবংশী, তো এরকম নিয়ম কিন্তু আমি এর আগে করতে পারিনি বা জানি না, এটাই প্রথম। আর সোনামা যখন হয়েছিল তখন তো আমরা হাসপাতালেই ছিলাম, ছয় ষষ্ঠী কিছু হয়নি। তো দেখো চারপাশে এভাবে নাম লিখে দিয়েছে, নামের বানানগুলো ঠিক মতো হয়নি। তো যাই হোক বোঝা গেলেই হলো। আমি যখন বললাম যে ভাগনা তুমি এসব কী করেছো, নামগুলো তো হয়নি, কাই বোঝা গেলেই হলো। তো যাই হোক 6টা এখানে প্রদীপের মধ্যে 6টা সলতা দিয়েছে। যে সলতাটা একদম সুন্দর করে জ্বলে থাকবে সেই সলতার নিচে যে নামটা থাকবে সেটাই হচ্ছে এসে করবে আর কি, নাম রাখতে হবে। তো এর পরে তোমাদেরকে বলে দিচ্ছি কি নাম রাখা হয়েছে বা কোন সলতাটা বেশি করে জ্বলেছে। আর এদিকে দেখো কীর্তন চলছে, কীর্তন করতে হয়, যা যা নিয়ম আছে বাইরে করছে। আমরা তো কিছু করতে পারছি না। আমার ছোটো মামি শাশুড়ি আমাদের বাড়ির পাশেই, তোমরা জানো, আমার মামি শাশুড়ি তো হলো বৈষ্ণব, তো ওই মামি শাশুড়ি হচ্ছে সব কিছু আয়োজন করেছে আর কি, যা যা করতে লাগে। তো আমি তো বাইরে বেরোতে পারিনি, তার জন্য ভাগ্নাকে বলেছিলাম তুমি একটু ভিডিও করে রেখো, আমাকে পাঠিয়ে দিও, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করব বাইরে কি কি হয়েছে। তো দেখতেই পাচ্ছ কীর্তন হলো, তারপরে এই যে প্রসাদ দিয়েছে, আম আর হচ্ছে মিষ্টি এনেছিল, এইসবই এনেছিল, সবাইকে দিয়েছিল। তো দেখো এইটা হচ্ছে পরের দিন আমি ভিডিও করেছিলাম, এই যে এই নামটা জ্বলছে এখনও পর্যন্ত, তো দেখতেই পাচ্ছ। তাহলে এই নামটাই হবে। তো এই নামের মানেটা আমি তোমাদেরকে পরে বলছি, ভাগনা হচ্ছে ঠিক মতো লিখতে পারিনি।
তো তোমরা এতক্ষণ দেখতেই পেলে ছয়ষষ্ঠীর অনুষ্ঠান হয়েছে 6 দিনের মাথায় আমাদের মধ্যে ছয়ষষ্ঠী করে। তো সেদিনই নাম রাখা হয়। তোমাদেরকে আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে সোনা বাবা সোনার ছোট্ট সোনার কি নাম রাখা হবে, তোমরা তোমাদের পছন্দ মতো নাম দিও। তো তোমাদের থেকেও একটা নাম দেওয়া হয়েছে। আর এদিকে তো আত্মীয় স্বজন আছে, সবাই যে যার ইচ্ছে মতো নাম দিয়েছে। আমি তো সেখানে কিছুই না, আমি তো বাইরে যেতেই পারিনি, মানে বাইরে যাওয়ার নিয়ম নেই আর কি। ভাগনা সব নাম লিখেছে যে যার পছন্দ মতো নিয়ে। তো যাই হোক, যে নামটা অনেকক্ষণ মানে যে প্রদীপের শিখাটা অনেকক্ষণ ধরে জ্বলবে সেই নামটাই রাখা হবে। তো আমার সোনা বাবার নাম হচ্ছে নয়ন। পৌলমী দিদিভাই বলেছিল নয়ন রাখতে, আরও একজন দিদিভাই বলেছিল কিন্তু মনে পড়ছে না নামটা। আর আমারও খুব বেশ পছন্দ হয়েছে নামটা। আর আমার এক ভাগনাও বলেছিল নয়ন রাখতে হবে, আর ভাগ্নিও বলেছিল নয়ন। তো সবারই পছন্দ, বেশিরভাগ মানুষের পছন্দ হচ্ছে এই নয়ন। তাই নয়নই জ্বলছিল একদম পরের দিন রাত পর্যন্ত, একদমই নিভাইনি, নিজের থেকে যতক্ষণ নিভেনি। তো অনেকক্ষণ ছিল সেই শিখাটা নয়নের, নয়নের মণি আমার, তোমাদেরও। তো আমার সোনা বাবার নাম হচ্ছে নয়ন দাস। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। অনেকেই নাম বলেছো অনেক রকমের, তো সবার নাম তো দেওয়া সম্ভব না, তাই না? তো যেটা সবচেয়ে বেশি সবাই বলেছিল সেটা দেওয়া হয়েছে। তারপরে এখানে যার যার যেটা পছন্দ সবাই দিয়েছে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই বলবে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।